শত বছরের ইতিহাসে মুসলিম বিশ্বে শত কোটি মানুষের জন্ম হয়েছে, কোটি ঘরে প্রার্থনা হয়েছে, ফিলিস্তিনবাসীর জন্য মোনাজাত হয়েছে, অগণিত ওয়াজ মাহফিলে ইসরায়েলের বিরুদ্ধে গর্জন উঠেছে, হজ এবং ইসলামী পাঠশালায় হতভাগ্য ফিলিস্তিনিদের জন্য কান্নার মাতম উঠেছে, জাতিসংঘের অধিবেশনে আলোচনা হয়েছে, দেশে দেশে মুসলিমরা ফেস্টুন নিয়ে প্রতিবাদ জানিয়েছে, ফেসবুকের প্রোফাইল পরিবর্তন হয়েছে, মুসলিম নেতারা অগ্নিঝরা জ্বালাময়ী বক্তব্য দিয়েছে। কিন্তু এই একশো বছরের ইতিহাসে হতভাগ্য মুসলিমদের ঘরে একজন সালাউদ্দিন আইয়ুবের জন্ম হয়নি। আজও মুসলিম বিশ্ব দিশেহারা শুধুমাত্র একজন সালাউদ্দিন আইয়ুবের অভাবে, যার প্রশংসা খ্রিস্টান, ক্রুসেডার, ইহুদি, হিন্দু, বৌদ্ধ, আস্তিক, নাস্তিক সকলেই করে থাকে। কি তার পরিচয়, কি তার ইতিহাস? তিনি সেই সাহসী ও নির্ভীক মুসলিম কমান্ডার যিনি বলেছিলেন, যতদিন জেরুজালেম ক্রুসেডারদের হাতে বন্দী থাকবে ততদিন আমি কি করে উদরপূর্তি করে খাবার গ্রহণ করতে পারি, কি করে আরামে ঘুমাতে পারি, কি করে স্বাভাবিক জীবনযাপন করতে পারি। তিনি ছিলেন ক্রুসেডারদের যম, পশ্চিমাদের ত্রাস, যার নেতৃত্বে মুসলিমদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস একশত বছর পর বিজয় হয়েছিল, যিনি জীবনভর পশ্চিমাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, কিন্তু তার বিরল ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে তারা তাকে স্থান দিয়েছে তাদের ইতিহাসের পাতায়। এমনকি পশ্চিমা অনেক সৈন্য এখনও পর্যন্ত সালাউদ্দিন আইয়ুবিকে আইডল হিসেবে অনুসরণ করে। তিনি ঘোর পশ্চিমা বিরোধী হওয়া সত্ত্বেও তারা তাকে নামকরণ করেছে the great saladin নামে। তাকে পশ্চিমারা বাইতুল মুকাদ্দাসের ত্রাণকর্তাও বলে থাকে। তার বয়স যখন মাত্র আট বছর, তখনকার একটি ঘটনা। বাগদাদের একজন কাঠমিস্ত্রি একটি কারুকার্য খচিত মিম্বর তৈরি করেছেন, যার খ্যাতি ছড়িয়ে পড়েছিল চতুর্পার্শ্বে। কেন তৈরি করেছিলেন জানেন? সে বৃদ্ধ কাঠমিস্ত্রি বলেছিলেন, আমি এই মিম্বর তৈরি করেছি বাইতুল মুকাদ্দাসে স্থাপন করার জন্য। তার কথা শুনে সকলে হাসছিলেন। তখন বাইতুল মুকাদ্দাসে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছিল, মুসলিম নিধন চলছিল জোরে সোরে। তাই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতে আসবে সেটা একেবারে অকল্পনীয় ছিল। কিন্তু সে বৃদ্ধের দৃঢ় বিশ্বাস ছিল এমন একজন মানুষের জন্ম হবে যিনি এই বাইতুল মুকাদ্দাসকে ক্রুসেডারদের হাত থেকে মুক্ত করবে। যখনই কোনো মুসলমান বাগদাদে আসত তখনই তারা সে বৃদ্ধের মিম্বর দেখার জন্য ভিড় জমাতেন। অনেক মুসলমান সে মিম্বর তার থেকে কেনার আগ্রহ প্রকাশ করেছিলেন, কিন্তু সে বৃদ্ধ বলেছিলেন, আমি এই মিম্বর কাউকে বিক্রি করার জন্য তৈরি করিনি, বরং বাইতুল মুকাদ্দাসে স্থাপন করার জন্য আমি এই মিম্বর তৈরি করেছি। তখন সালাউদ্দিন আইয়ুবির বয়স ছিল মাত্র আট বছর। মাত্র আট বছর বয়সে তিনি প্রতিজ্ঞা করলেন, আমি ক্রুসেডারদের হাত থেকে বাইতুল মুকাদ্দাসকে অবশ্যই বিজয় করব এবং সেই বৃদ্ধের স্বপ্ন অবশ্য পূর্ণ করব। ধীরে ধীরে সেই বালক বড় হতে লাগলো। অন্যদিকে ক্রুসেডারদের অত্যাচারের মাত্রা দিন দিন বেড়েই চলছিল।
এভাবে গোটা বাইতুল মুকাদ্দাস প্রান্তর মুসলমানদের রক্তে রঞ্জিত হয়ে গেল। শেষ পর্যন্ত বাগদাদের খলিফা আব্বাসী এবং সৌদির খলিফা উমাইয়া হাত জোর করে বলেছিল, দেশ নিয়ে যাও, আমাদের আর মেরো না। যতবারই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে রক্ষা করেছেন, আমাদের মাধ্যমে নয়, অনারবীদের মাধ্যমেই করেছেন। সে সালাহউদ্দিন আইয়ুবি যখন শুনেছেন আরব এবং বাগদাদের খলিফা আত্মসমর্পণ করেছে, তখন তিনি গর্জন দিয়ে উঠেছিলেন, মুসলমানদের দেহে এক ফোঁটা রক্ত থাকতেও মুসলমান কখনো মাথা নত করতে পারে না, মুসলমানদের দেশ কেউ ছিনিয়ে নেবে সে সাহস কারো কখনো হতে পারে না। তখন তিনি মিশর থেকে যুদ্ধ শুরু করলেন। মুসলমানদেরকে সংঘবদ্ধ করে তিনি যুদ্ধে এগিয়ে যেতে লাগলেন। এভাবে দিন যত যেতে লাগলো, মুসলমানদের হাতে দেশ বিজয় হতে লাগলো। তেইশটা দেশ বিজয় করার পর মুসলমানরা বাইতুল মুকাদ্দাসে এসে সমবেত হলো। যুদ্ধ আরম্ভ হলো। যুদ্ধের কয়েকদিন পর ইহুদি সেনাপতি, অর্থাৎ যিনি বাইতুল মুকাদ্দাসের কমান্ডার ছিলেন, তিনি অসুস্থ হয়ে পড়লেন। তিনি বললেন, আমি অসুস্থ, যুদ্ধ মুলতবি থাকবে। তিনি যখন রাতে তার ঘরে গেলেন, একজন হাকিম আসলো, যিনি বললেন, আমি আপনার চিকিৎসা করতে চাই। তখন ইহুদি সেনাপতি বলল, আমার চিকিৎসা করো। তিনি চিকিৎসা শুরু করলেন। লাগাতার এক মাস তার চিকিৎসা হলো। এরপরে তিনি সুস্থ হলেন। তখন হাকিম বলল, আপনি এখন সুস্থ, আগামীকাল থেকে আপনি চাইলে যুদ্ধে অংশগ্রহণ করতে পারেন, আমাকে বিদায় দিন। তখন সে ইহুদি সেনাপতি বলল, আপনি কি আপনার পরিচয় দিন। তখন তিনি বললেন, আমি আমার পরিচয় আপনাকে দিতে পারবো না, আপনি এখন সুস্থ, চাইলে আগামীকাল থেকে আপনি যুদ্ধ শুরু করতে পারেন। তখন সেই ইহুদি সেনাপতি বলল, আমি তোমাকে পরিচয় ছাড়া কোনো মতেই যেতে দিব না। তখন সে হেকিম বলল, আপনি কি সেই মুসলিমদের ইতিহাস শুনেছেন যারা ইতিমধ্যে তেইশটি দশ পুনরুদ্ধার করেছে এবং তাদের যিনি প্রধান সেনাপতি সালাহউদ্দিন আইয়ুবীর নাম শুনেছেন? তখন ইহুদি সেনাপতি বলল, হ্যাঁ শুনেছি। বলে, আমি সেই সালাহউদ্দিন আইয়ুবি। মুসলমান এমন কাপুরুষ নয় একজন অসুস্থ ব্যক্তির সাথে লড়াই করে যুদ্ধ জয় করবে, বরং একজন সুস্থ সবল মানুষের সাথে তারা যুদ্ধ করে বিজয় ছিনিয়ে আনতে পারে। আগামীকাল থেকে আপনি যুদ্ধে অংশগ্রহণ করতে পারেন। এই বলে তিনি চলে আসলেন। পরের দিন যুদ্ধ হলো। যুদ্ধের মধ্যে মুসলমানদের চূড়ান্ত বিজয় অর্জিত হলো। তখন সালাহউদ্দিন আইয়ুবি সেই মিম্বরে বসে একটি খুতবা দিয়েছিলেন, তিনটি দোষের কারণে আজ তোমাদের এই অবস্থা হয়েছে। যদি তোমরা এই তিনটি দোষ থেকে ফিরে আসতে না পারো, তাহলে তোমরা আজীবন তাদের গোলাম হয়ে থাকতে হবে। এক, নারী। দুই, ক্ষমতার লোভ। তিন, মদ্যপান। সেই সালাহউদ্দিন আইয়ুবি যে তিনটি কথা আমাদেরকে বলেছিলেন বাইতুল মুকাদ্দাস বিজয়ের পরে, আজ বিশ্ব মুসলিম সেই তিন রোগে আক্রান্ত। প্রথম হলো নারী, দ্বিতীয় হলো ক্ষমতার লোভ, তৃতীয় হলো মদ্যপান। আমরা যদি এই তিনটি বিষয় থেকে বিরত থাকতে না পারি, তাহলে আমাদের জন্য খুবই খারাপ সময় অপেক্ষা করছে।